এবার বল।
তুমি একটা মা, তুমি একটা স্ত্রী, আর পাপা একটা ছেলে যে হলো একটা স্ত্রী,
আচ্ছা, পাপাও একটা স্ত্রী, আমিও একটা স্ত্রী, তাই তো?
স্ত্রী না,
স্বামী স্ত্রী।
আচ্ছা, আমরা দুজন স্বামী স্ত্রী, তাই তো?
তুমি স্বামী স্ত্রী, পাপা স্বামী স্ত্রী।
ও পা আমিও স্বামী স্ত্রী, পাপাও স্বামী স্ত্রী। এ আচ্ছা, এবার এবার কি হবে বল, এবার কি করতে হবে
এবার ভ্যালেন্টাইন্স ডে গুলোতে পাপাকে লুটতে হয়।
ভ্যালেন্টাইন্স ডেতে?
হ্যাঁ, দেখি তুমি
ভ্যালেন্টাইন্স,
ভ্যালেন্টাইন্স,
বোঝো না।
ভ্যালেন্টাইন্স।
আচ্ছা, ওই দিন পাপাকে লুটতে হবে। কে লুটবে?
হ্যাঁ হ্যাঁ,
আমি? কিভাবে লুটবো একটু উঠে বসে বল, আমি ঠিক বুঝতে পারছি না। এবার বলো কি বল, কি করতে হবে?
পাপার কাছ থেকে তিনশো চারশো টাকার জিনিস নেওয়া, হাজার টাকার জিনিস নেওয়া, লাখ টাকার জিনিস নেওয়া।
আচ্ছা,
ওটাকে আমি পাপার কাছ থেকে নেব?
হ্যাঁ,
আচ্ছা, ওটা কি দিতেই হয়?
কম্পালসারি।
ওটাও কম্পালসারি?
হ্যাঁ,
আচ্ছা, এবার তুমি একটা জিনিস বলো, ধরো তুমি বিয়ে করছো, তা তুমি তাহলে এত ভ্যালেন্টাইন্স ডে সম্পর্কে এত কিছু জানো।
আমি করবো না। তুমি বিয়ে করেছো এই জন্য।
ও আচ্ছা আচ্ছা, আমি বিয়ে করেছি বলে তুমি আমাকে শিখিয়ে দিচ্ছ।
হ্যাঁ,
না, কোন দিন টেডি ডে, কোন দিন চকলেট ডে, আমি তুমি বাবা কারোর পাত্তা নেই, কেউ জানে না।
হুম,
ও জানলো কোথার থেকে?
এর মধ্যে আমার একটা কুল খেয়ে ঢেকুর উঠে গেল। এবার বলো, তুমি কি করে জানলে এই দিনগুলো, কোন দিন চকলেট ডে, কোন দিন টেডি ডে, কোন দিন প্রমিস?
আমাদের ফোনে তো ওলা অ্যাপ আছে।
আজকে নাকি আবার প্রমিস ডে, তাই তো? আচ্ছা আচ্ছা, তাহলে আজকে কি ডে?
না, হ্যাঁ, প্রমিস ডে, প্রমিস ডে।
আর এগুলো তুমি কোথা থেকে জানছো?
আমার ফোনে ওলা আছে।
ওলাটা কি জিনিস?
ওলা জিনিসটা কি? ওলা, ওয়ো ওয়ো, ওমা তোমার ছেলে ডেটিং অ্যাপ ডাউনলোড করেছে। ওমা তোমার ছেলে সেই হচ্ছে কি জানো, আরে ওয়ো হচ্ছে ওই তো কি জানো জায়গা বুক করে ওখানে ডেট ফেট করতে যায় লোকে,
এই বস বস।
জায়গা বুক করে ওখানে ডেট ফেট করতে যায় লোকে।
হ্যাঁ হ্যাঁ, কি করে?
ওয়ো, ওয়ো হচ্ছে অ্যাপ যেখানে হচ্ছে তুমি জানো হোটেল টোটেল বুক করতে পারবে ওখানে, মানে ওখানে গিয়ে হচ্ছে তুমি ডেট ফেট করো, যা পারো করো।
হ্যাঁ রে, এই তোর বয়স কত?
মিমান ওই জিনিস করছে,
আট।
আট বছরে যদি তুই এসব ওয়ো ফয়ো করিস, এরপরে আট দুগুণ ষোলো যখন হবে, তখন আমার বাড়িতে কি মেয়েদের লাইন লেগে যাবে?
একদম না, মেয়েরা অসভ্য হয়।
এখনই লাগা শুরু হচ্ছে দেখ।
তুই এখন থেকে বাবাকে শেখাচ্ছিস যে ভ্যালেন্টাইন্স ডেতে কি করতে হয়?
ভ্যালেন্টাইন্স।
বাবাকে বলো একটা আইফোন কিনে দিতে।
আমাকে?
তা কি লোককে কিনে দিতে বলবো, আমাকে কিনে দিতে বলবো?
এই মিমান, তোর গার্লফ্রেন্ড আছে?
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা আছে, তাহলে তাকে একটা দিতে হতো।
না না, তোর একটা বয়ফ্রেন্ড আছে দেখলাম।
আমার নেই।
হ্যাঁ আছে তো।
I I hate boys, I don't like boys, I love girls.
না, তার মানে তুই বাবাকে হেট করিস? বাবা তো চকলেট কিনে দিয়েছে, আমি তো চকলেটটা খেয়ে নেবো।
বাবা, বাবা ম্যান, বাবা ম্যান, বাবা মরদ,
তোর চকলেট খেয়ে নেবো। মরদ হবো রাজাজি।
মরদ হচ্ছে রাজাজি।
কি অবস্থা!